গীতাকে ফোন করে টিপের সত্যিটা জানিয়ে দিল স্বস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অগ্নিজিৎ মুখার্জি স্বস্তিকের বডিতে কোনো গুলির দাগ আছে কিনা সেটাই দেখতে থাকে। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, দাঁড়াও এক মিনিট। এই বলেই বড়বাবুকে ফোন করে। ওইদিকে বড়বাবুকে ফোন করলে বড়বাবু ফোনটা রিসিভ করে আর বলে, হ্যাঁ অগ্নিজিৎ বাবু বলুন। তখন অগ্নিজিৎ বলে, আচ্ছা পঙ্কজ খাসনবি, আমার ছেলে আমার ছেলে স্বস্তিকের কোথায় কোথায় গুলি লেগেছিল? তখনই বড়বাবু বলে যে বা পাশের পাঁজরে, পাঁজরে একটা আর পেটের দিকে একটা। তখনই অগ্নিজিৎ মুখার্জি জায়গাগুলো ভালো করে দেখে। তখনই বড়বাবু বড়বাবুকে অগ্নিজিৎ বলে, আপনি কি করে জানলেন? তখন বড়বাবু বলে, আসলে আমি ওদেরকে জেরা করে যতটুকু জানতে পেরেছি আপনাকে আমি ততটুকুই বললাম। তখন অগ্নিজিৎ মুখার্জি সঞ্জয়ের শরীরে কোনো রকম কোনো গুলির দাগ দেখতে পায় না আর বলে, বড়বাবু কোনো রকম কোনো চিহ্ন নেই, কোনো রকম কোনো আঘাতের চিহ্ন নেই। যা শুনে বড়বাবু অবাক হয়। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, না আমি সবার সামনে দেখছি আমার ছেলে আমার দাঁড়িয়ে আছে, তারপরেও আমার ছেলের বডিতে কোনো চিহ্ন নেই। ওইদিকে টিপ বলে, এটা আপনার ছেলে নয়, ও সঞ্জয় লাহিড়ী, আপনাকে আমি কতবার বলবো। এবার দেখে নিয়েছেন তো ভালো করে, এবার শান্তি হয়েছে, এবার অন্তত রেহাই দিন। তারপরে অগ্নিজিৎ মুখার্জি বড়বাবুকে বলে, বড়বাবু কোনো চিহ্ন নেই, এটা আমাদের ছেলে নয়। এই বলে ফোনটা রেখে দিলেই বড়বাবু বড়বাবু চমকে যায় আর মনে মনে বলে, এটা কি করে হতে পারে, কি করে? তখনই টিপ অগ্নিজিৎ মুখার্জিকে বলে, অন্তত এবার অন্তত আমাদের রেহাই দিন প্লিজ, এবার অন্তত আমাদেরকে কোর্টে টেনে নিয়ে যাবেন না। তখন অগ্নিজিৎ মুখার্জি কাঁদতে থাকে আর বলে, না আর কোনো রকম কোনো অশান্তি তোমাদেরকে আমরা করব না। এই বলে অগ্নিজিৎ মুখার্জি কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে গীতা সহ সবাই অপেক্ষা করছে। তখন অগ্নিজিৎ মুখার্জি সেখানে গেলেই গীতা তাকিয়ে থাকে। তখন সবাই মিলে অগ্নিজিৎ মুখার্জিকে ঘিরে ধরে আর বলে, কি হলো, কি দেখলেন, বলুন বলুন। তখন সবাই মিলে বলে, জেঠু বলো বলো কি দেখলে? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, কোনো রকম কোনো বুলেটের চিহ্ন নেই, কোনো রকম কোনো আঘাতের চিহ্ন নেই। যা শুনে গীতা অবাক হয়। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ ও আমার ছেলে, আমার ছেলে স্বস্তিক নয়, স্বস্তিক নয়, একরকম দেখতে কিন্তু স্বস্তিক নয়। এই বলে মেহেককে ধরে চিৎকার করে কাঁদতে থাকে অগ্নিজিৎ মুখার্জি। তখন তো এই কথা শুনে গীতা গীতা তাকিয়ে থাকে অগ্নিজিৎ মুখার্জির উপর দিকে। তখন অগ্নিজিৎ বলে, আমার ছেলে হতে পারে না, কোনো রকম কোনো বুলেটের চিহ্ন নেই, একদম সুস্থ স্বাভাবিক, কোনো রকম কোনো আঘাত নেই। এই বলে সবাই এক এক করে চলে যায়। তারপরে গীতা গীতা দাঁড়িয়ে আছে আর বলে, না, আমি এটা কিছুতেই মানতে পারছি না, কিছুতেই না। এবার আমার শেষ ভরসা হলো ওই হ্যান্ডরাইটিং এক্সপার্ট, যার কাছে দুজনেরই সই রয়েছে। এবার সেই ভরসাতেই আমি আছি। আমি জানি উনি আমার স্বস্তিক মুখার্জি, উনি আমার শেষ ভরসা মিথ্যে হতে পারে না। তারপরে দেখা যাবে বড়বাবুর কাছে যায় গীতা। তখন বড়বাবু বলে, আসলে আপনি কি করতে চাইছেন বলুন তো অগ্নিকন্যা? আপনি এতটা এতটা দুর্বল তো নন, তাহলে কেন এসব কথাগুলো বলছেন? তখন গীতা বলে, দেখুন বড়বাবু, আমি জানি আমি জানি আমি কি বলছি। তখন বড়বাবু বলে, না, অগ্নিজিৎ মুখার্জি নিজে দেখেছে, নিজে আইডেন্টিফাই করেছে যে ওটা ওনার সন্তান নয়। তখন গীতা বলে, আমি জানি উনি স্বস্তিক মুখার্জি, কারণ আমি স্বামীকে আমি ভুল চিনব না। আমার স্বামীকে আমি অনেক দিন ধরে চিনি, আর টিপ ওর সঙ্গে তো মাত্র একদিন ধরে বিয়ে হয়েছে, ও কতটুকু চিনে? আমি জানি এর পিছনে অনেক অনেক রহস্য লুকিয়ে আছে, যে রহস্যগুলো আমাকে বের করতে হবে। তখনই পঙ্কজ ঘাসনবী বলে, আচ্ছা হ্যান্ডরাইটিং এক্সপার্ট যদি না করে দেয়? তখন গীতা বলে, হ্যান্ডরাইটিং এক্সপার্টের রিপোর্টের অপেক্ষাতে আছি আমি। সে যদি বলে যে দুটি মানুষের সই এক, তাহলে আমি মেনে নেব, আর যদি বলে দুটো মানুষ আলাদা, তাহলেও আমি মেনে নেব। তখনই পঙ্কজ ঘাসনবী বলে, তার মানে আপনার এত বছরের চেনা জানা সব মিথ্যে হয়ে গেল? তখন গীতা বলে, আপনি কি বলতে চাইছেন? তখনই পঙ্কজ ঘাসনবী বলে, দেখুন এটা আপনার স্বামী তো নাও হতে পারে, তাহলে শুধু শুধু কেন এরকম করছেন? তখন গীতা বলে, না বড়বাবু, আমার কখনো ধারণা মিথ্যে হতে পারে না, মিথ্যে হতে পারে না। তখন পঙ্কজ ঘাসনবী বলে, আমার একটা কাজ আছে। তখন গীতা বলে, আচ্ছা আপনার কি কোনো পরিচিত ডক্টর আছে যে কসমেটিক সার্জারি করে বা এরকম সার্জারি ডাক্তার? তখন পঙ্কজ ঘাসনবী বলে, হ্যাঁ আছে তো, আমার পাশেই, আপনি চাইলে দেখা করতে পারবেন। তখন এই গীতাকে নিয়ে যায় সেই ডক্টরের কাছে বড়বাবু। তখন ডক্টর বলে, আচ্ছা অ্যাডভোকেট গীতা, আপনি কি জানতে চাইছেন? তখন গীতা বলে, আচ্ছা ডক্টর, কেউ কারো শরীরে যদি বুলেট বিঁধে, ধরুন বুলেটের আঘাত, সে ক্ষতটা সে ক্ষতটা কি কসমেটিক সার্জারি করে পূরণ করা যায়? আর সে দাগটাকে কি রিমুভ করা যায়? তখন ডক্টর বলে, আপনি কি জানতে চাইছেন? কাউকে গুলি করলে সে বুলেটের চিহ্নটা রিমুভ করা যায় কিনা? আসলে কত সময়ের ব্যাপার সেটাও জানতে হবে। তখন গীতা বলে, এই ধরুন এক মাস। তখন ডক্টর বলে, দেখুন কসমেটিক সার্জারি করে সে ক্ষতটাকে তো পূরণ করা যায়, রিমুভও করা যায়, কিন্তু যার চোখের পাওয়ার অনেক ভালো, কাছ থেকে দেখলে সেই চিহ্নটা বোঝা যায়, সে আঘাতে যে চিহ্নটা ছিল সেটা কিন্তু বোঝা যায়, সেটা যে কসমেটিক সার্জারি করা হয়েছে সেটা বোঝা যায়। তখন গীতা বলে, তার মানে পুরোপুরি রিমুভ করা যায় না? তখন ডক্টর বলে, রিমুভ করা যায়, তারপরেও সেটা আপনি দেখলে ভালো করে তাকালে বুঝতে পারবেন। তখন গীতা বলে, আচ্ছা ডক্টর, আমি যদি একজন মানুষকে আপনার সামনে নিয়ে আসি, আপনি কি দেখে বলতে পারবেন তার তার কসমেটিক সার্জারি করা হয়েছে কিনা বা তার বুলেট বুলেটের কোনো চিহ্ন আছে কিনা? তখন ডক্টর বলে, অবশ্যই অবশ্যই আমি বলতে পারবো। আচ্ছা আপনি কার কথা বলছেন বলুন তো? তখন গীতা বলে, ডক্টর এখানে অনেক রহস্য রয়েছে, আপনাকে আমি বলবো বলবো সবটা বলবো, আপনার সঙ্গে আমি দেখা করতে আসবো। তখন ডক্টর বলে, আচ্ছা এটা কি কোর্টের কেস জনিত কোনো মিস্ট্রি? তখন গীতা বলে, এটা আমার জীবনের মিস্ট্রি।
আমার স্বামী, যাকে কিনা তার বাবা বাবা আইডেন্টিফাই করলো যে তার শরীরে কোনো রকম কোনো দাগ নেই, কিন্তু আমি জানি সেই আমার স্বামী। তখন এই কথা বলে সেখান থেকে গীতা বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে টিপকে ফুলশয্যার জন্য সাজানো হচ্ছে, আর এইদিকে গীতা গীতা নিজের বিয়ের শাড়ি গহনা সবকিছু নিয়ে বসে বসে দেখতে থাকে আর চোখের জল ফেলতে থাকে। আর ওইদিকে তখনই টিপের মা টিপের কাছে আসে, এসেই বলে, এ কি তুমি এরকম ভাবে সাজছো কেন? তখন টিপ বলে, কেন আমি সাজবো না কেন বলো? আজকে তো আমার ফুলশয্যা, তাহলে আমি কেন সাজবো না? আজকে সকালে আমার ভাত কাপড়ের অনুষ্ঠানটা ভেস্তে গেছে, তাই ফুলশয্যা করবো না? তখনই প্রিয়ংবদা বলে, দেখো আইনি নোটিশ তো এখনো বের হয়নি, আইনি কাগজ না বের হলে তো তুমি বিয়ের কোনো রকম কোনো রিচুয়ালস মানতে পারবে না, কোনো রকম কোনো নিয়ম পালন করতে পারবে না। তখন টিপ বলে, না এটা আমি মানতে পারবো না, আজকে আমার জন্য, আমার জন্য, আমার স্বামীর জন্য বিয়ের একটা মেন পার্ট ফুলশয্যা, যেটা সব মেয়ের জন্যই একটা স্বপ্নের রাত হয়, এই রাতটা আমি নষ্ট করতে পারবো না, পারবো না আমি। আর মা তুমি তো জানো যে মেয়েদের জীবনে এই রাতটা কত ইম্পর্টেন্ট হয়। আর তাছাড়া অগ্নিজিৎ মুখার্জি নিজে দেখে বলে গেছেন যে এটা ওনার ছেলে নয়, ওর শরীরে কোনো রকম কোনো বুলেটের চিহ্ন পাওয়া যায়নি, তাহলে তাহলে আমি কেন ফুলশয্যা করতে পারবো না? এসব নিয়ম আমি মানতে পারবো না, মানতে পারবো না আমি এসব নিয়ম। যখন কোর্ট থেকে অর্ডার আসবে আসবে। নাকি তুমি ওই মেয়েটাকে বেশি ভালোবেসে ফেলেছো আমার থেকে? ওদিকে দেখা যাবে গীতা কাঁদতে কাঁদতেই স্বস্তিককে ফোন করে। তখন স্বস্তিক ফোনটা রিসিভ করে বলে, কে বলছেন আপনি? তখন গীতা বলে, আপনার কি মনে আছে আজকে আজকের দিনে আপনারা আমার বিয়ে হয়েছিল? তখন স্বস্তিক বলে, মানে কি বলছেন আপনি, কে আপনি? তখনই গীতা বলে, হ্যাঁ প্রথমবার বিয়ের মণ্ডপে যে বিয়ে হয়েছিল সেটা নয়, কিন্তু দ্বিতীয়বার আপনি আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছিলেন এই দিনে এই সময়, সেটা মনে আছে আপনার? তখন এই কথা শুনি স্বস্তিক বলে, কে বলছেন বলুন তো? তখন গীতা বলে, স্বস্তিক বাবু আমি গীতা বলছি, গীতা। তখন স্বস্তিক বলে, আমি স্বস্তিক নই, কতবার আপনাকে বলবো আমি স্বস্তিক নই, আর আমি একটাই বিয়ে করেছি টিপকে, সে দুদিন হলো টিপের সঙ্গে আমার বিয়ে হয়েছে, টিপকে আমি ভালোবাসি, বুঝতে পেরেছেন, ভালোবাসি আমি। তখন গীতা বলে, স্বস্তিক বাবু। তখনই দেখা যাবে টিপ সেখানে চলে আসে আর বলে, কে ফোন করেছে? তখন স্বস্তিক বলে, গীতা ফোন করেছে। তখন টিপ গিয়ে বলে, আচ্ছা কেন আমার স্বামীকে এরকম ভাবে ডিস্টার্ব করছো বলো তো? তখন গীতা বলে, কোথায় ডিস্টার্ব করলাম জানো তো, আজকে এই দিনে এই দিনে স্বস্তিক বাবুর সঙ্গে আমার বিয়ে হয়েছিল, তাই আমার সামনে আমার বিয়ের গয়না, আমার শাড়ি, আমার নোয়া সবকিছু আছে, কিন্তু আমি চাইলেও না সবকিছু পরতে পারছি না। একটা মেয়ের জন্য এ সবকিছু কতটা কষ্টের তুমি জানো? আমার না খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে আমার, তার জন্যই আমি ফোন করেছিলাম। আসলে আমার কষ্টগুলো আমি কারোর সঙ্গে না শেয়ার করতে পারছি না, কারোর সঙ্গে না। উনি আমার স্বস্তিক বাবু, উনি আমার স্বামী, আমি তোমাকে বলছি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।